শহরের বিগ বাজেটের পুজোর প্রচার, জাঁকজমক আড়ম্বরের কাছে কোথাও যেন হারিয়ে গেছে গ্রামের দুর্গাপুজোগুলি। তাই এক অভিনব উদ্যোগ নিল ফালাকাটা রত্ন ভান্ডার। গ্রামগঞ্জের বিভিন্ন ছোট পুজো কমিটিগুলিকে নিয়ে এক প্রতিযোগিতার আয়োজন করা হয়। রত্ন ভান্ডারের পক্ষ থেকে বিভিন্ন ছোট, মাঝারি এবং মহিলা পুজো কমিটিগুলিকে মণ্ডপ, পরিবেশ বান্ধব প্রতিমা সহ অন্যান্য বিষয়গুলির উপর মাথায় রেখে পুরস্কৃত করা হয়। রত্ন ভান্ডারের এই অভিনব আয়োজনে বেশ খুশি হয়েছে ছোট ছোট পুজো কমিটিগুলি।
নমস্কার, আজকে আমরা এখানে এসেছি ফালাকাটা রত্নভান্ডার জুয়েলার্সের পক্ষ থেকে শারদ সম্মান দু হাজার পঁচিশের একটি সম্মান নিয়ে। আজকে আমরা এখানে এসেছি চুয়াখোলা মহিলা পরিচালিত একটি দুর্গোৎসব কমিটিতে। চলুন ওনাদের থেকেই জেনে নিই ওনাদের এই পুরস্কারটা পেয়ে কেমন লাগলো। আচ্ছা, কত বছর ধরে এই পুজোটা করছেন আপনারা?
এটা পাঁচ বছর থেকে করছি।
আচ্ছা, আপনাদের মেম্বার কতজন রয়েছে?
আমাদের মেম্বার কুড়ি জন হবে মহিলা।
আপনারা এই পুজোটা করার ভাবনাটা শুরু করলেন কিভাবে?
আমরাও করলাম যে প্রথম থেকে আমাদের করার কোনো ইচ্ছা ছিল না, পারবো কি না, তা আমরা সব মহিলারা একজোট হয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই যে ছোটোভাবে যেভাবে হোক আমরা করি, এভাবে চেষ্টা করে আমরা করতেছি আর কি।
এই সাইডে বিবেকানন্দ পল্লী মহিলা পরিচিত দুর্গোৎসব কমিটি, তো ওদের আমরা আমাদের দ্বিতীয় স্থান হিসেবে বেছে নিয়েছি। তো চলুন ওনাদের মুখ থেকেই শুনে নিই কিছু কথা, সম্মানটা পেয়ে ওনাদের কেমন লাগলো। রত্নভান্ডার সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
রত্নভান্ডারে এখনো গিয়ে তো কিছু কিনিনি, কিন্তু শুনেছি আর কি। তো পরবর্তীকালে আমরা ওইখানে যাব, গিয়ে আমাদের পছন্দ মতো জিনিস আমরা কিনব।
আমরাও চাই যে আপনাদের পুজো আপনারা এইভাবেই আরো এগিয়ে নিয়ে যান, আরো বছরের পর বছর এগিয়ে নিয়ে যান।
Thank you. এর জন্য এটা সবার সহযোগিতা আর আমাদের কর্মক্ষমতা আর কি। আমরা আমাদের যতক্ষণ কর্মক্ষমতা থাকবে ততক্ষণ আশা করি চালিয়ে যাব আর কি।
অবশ্যই অবশ্যই আপনারা আরো বছরের পর বছর,
পরবর্তী জেনারেশনকেও তুলে আনবো, তা পরবর্তীতে যেন ওরা করতে পারে, এই পুজোটা যেন দীর্ঘস্থায়ী হয়ে যায় আর কি।
আমরাও সেটাই কামনা করছি। ধন্যবাদ।
Thank you.
Mahakalpara hip hip hurray, রত্ন ভান্ডার হিপ হিপ হুরে।
আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি উত্তরে শারদ সম্মান, যার মাধ্যমে বেছে নিচ্ছি সাবেকিয়ানা কাজের মাধ্যমে বেশ দুর্গা প্রতিমা। শারদ সম্মান এটি একটি পুরস্কার নয়, এটি একটি ঐতিহ্য ও ঐতিহ্যের স্বীকৃতি, যা দুর্গাপুজোর প্রাণ স্পন্দনকে আরও বাড়িয়ে তোলে। ধন্যবাদ।